সালাম আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। বরাবরের মতনই আমার এই পিসফুল লাইফ টিভির আজকের ভিডিও কোরআনের কথা, চুজিং Real Friend, সত্যিকারের একজন বন্ধু কিভাবে আপনি নির্বাচন করবেন বা কার সাথে আপনি বন্ধুত্ব করবেন এ বিষয়ে কথা বলা হবে সূরা Ale Imran এর 149 থেকে 155 আয়াতের প্রেক্ষাপটে। দয়া করে মন চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আমার বিনীত অনুরোধ। মা বাবা ভাই বোনদের চাইতে ভালো কিংবা কাছের কোনো বন্ধু হয় না, কিন্তু তারপরেও যেহেতু তাদের সাহচর্য সবসময় পাওয়া যায় না আর মনের সব কথা তাদের সাথে শেয়ার করাও সম্ভব নয়, কিংবা খেলাধুলা গল্পগুজব সবসময় পরিবারের লোকজনদের সাথে করা যায় না, তাই শিশু থেকে বৃদ্ধ সবারই দু একজন বন্ধু আর শুভকামী দরকার হয়। আমি রাস্তাঘাটে হাঁটার সময় প্রায় লক্ষ্য করি 8-10 বছরের ছেলে বা মেয়ে হাত ধরাধরি করে স্কুল কিংবা মাদ্রাসায় যায় গল্প করতে করতে। সেটা একটা অভাবনীয় দৃশ্য বলেই আমার কাছে মনে হয় এবং আমার শৈশব, কৈশোর আর যৌবনের অগণিত বন্ধু বান্ধবের কথা স্মরণ করিয়ে দেয়। 57-58 সালে বাড়ির স্কুল কুচক্রীরা ধ্বংস করার পরে আমাকে অতীব দুর্গম জমির আল, ঝোপঝাড়, নালা, খাল, সাঁকো, বন জঙ্গল পাড়ি দিয়ে বেশ দূরের প্রাইমারি স্কুলে যেতে হতো। সেই থেকে বিশ্ববিদ্যালয় পড়ার সময় পর্যন্ত বহু অতি অতি আন্তরিক, খোলা মনের, সৎ, শুভকামী বন্ধু পেয়েছি, যাদের কেউ কেউ বেঁচে নেই, কারো কন্ট্যাক্ট বিচ্ছিন্ন এবং কারো সাথে যোগাযোগ আছে। বহুবার আমি অকপটে স্বীকার করেছি, বন্ধু শুভকামীদের কাছ থেকে যা পেয়েছি তা এক কথায় অসাধারণ, যার ঋণ কখনো পরিশোধ করা সম্ভব হবে না। অবশ্যই প্রতিটা ছেলে মেয়ে কিংবা ছাত্র ছাত্রীর দু একজন সৎ, শুভকামী, সরল মনের বন্ধু থাকা উচিত, যাদের সাহচর্যে কিছু ইতিবাচক শেখা যায়, সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্না শেয়ার করা যায়, আর গল্পগুজব কিংবা খেলাধুলা করে অবসর সময় পার করা যায়। বিনয়ের সাথে বলতেছি, জিএফ বলতে যা বোঝায় আমি সেটা এখানে মিন করি না। I did not mean that type of friend, okay? মজার বিষয় হলো, একটি শিশুকে আজকে কোনো স্কুলে নার্সারি বা প্লে গ্রুপে ভর্তি করালে সে কিন্তু 2-4 দিনের মধ্যেই তার সহপাঠীদের মধ্যে থেকে দু একজনকে বন্ধু হিসাবে বেছে নেবে, তার পাশে বসবে, ব্রেকের সময় একসাথে খেলবে এবং একত্রে টিফিন ভাগাভাগি করে খাবে। এইভাবেই তারা পুঁথিগত শিক্ষার সাথে বহু মানবিক গুণাবলী, আচার আচরণ শিখতে শিখতে বেড়ে ওঠে। এটাই বাস্তবতা।
Manner and etiquette. How to define a true friend? A true friend may be someone who accepts you unconditionally, helps you grow, supports you in tough times, and increases your ability to love yourself. A good close friend is honest and speaks from the heart with good intentions. They tell you what you need to hear in a respectful and loving manner so it does not feel hurtful. A good friend must be loyal, honest, trustworthy, and open-minded. If you can't count on a person, it's hard to consider them a good friend. They are often someone you feel comfortable talking honestly with because you know they are genuinely listening and care about what you have to say. The top 10 critical qualities of good friends are: they are trustworthy, they are honest with you, they are emotionally mature, a good friend actively listens to you, they are kind and respectful, they are loyal, they are nurturing and protective. They meet your love language, they are adventurous and fun to be around, they encourage rather than disparage, মানে discourage you. কেন আমি ভিডিওর নাম দিলাম চুজিং Real Friend, আর সূরা Ale Imran এর সাথে আলোচ্য আয়াতের সাথে বা এর কি সম্পর্ক আছে সেটা জানার জন্যই পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে শুরু করছি Ale Imran এর আয়াত 149 থেকে 155 আলোচনা। আয়াত নাম্বার 149। হে মুমিনগণ, যদি তোমরা কাফিরদের আনুগত্য করো, তারা তোমাদেরকে তোমাদের পূর্ব অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে, ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে যখন হাজারো অবিশ্বাসী কাফের মুরতাদ ইসলাম গ্রহণ করতেছিল, তখন ইহুদিরাও তাদের ঈমান আর বিশ্বাসকে ধ্বংস করতে মরিয়া হয়ে ফুসলাতেছিল। খুব স্বাভাবিক কথা, মক্কা মদিনার দুই জায়গাতেই সেই বিষয়ে কথা বলা হয়েছে। নেশাখোর, জুয়াড়ি কিংবা ডাকাতের দল থেকে কেউ ভালো পথে ফিরে আসলে তাকে ফের দলে ফিরিয়ে নিতে যেমন ফুসলানো হয়, সেই কথাই এখানে তুলে ধরা হয়েছে। আয়াত নম্বর 150। বরং আল্লাহই তোমাদের প্রকৃত বন্ধু এবং উত্তম সাহায্যকারী। পূর্বেও এ বিষয়ে আলোচনা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জীবন শুরুর সময় তো আর সেখানে লক্ষ লক্ষ কিংবা অসংখ্য গোত্র, বংশ, মতাদর্শের লোকজন বাস করত না, বরং হাতে গোনা কিছু গোত্রের কয়েক হাজার লোক হয়তো বসবাস করত, যার বেশিরভাগই ইহুদি খ্রিস্টান ছিল।
তাদের মধ্য থেকেই কিছু মানুষ প্রথম ইসলাম গ্রহণ করে এবং তাদের আমন্ত্রণেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে হিজরত করেন। ছোট একটি সমাজে যুগ যুগ ধরে যারা বসবাস করে তারা সবাই সবার চেনা জানা হয়ে যায়। মক্কার বিধর্মী কাফের মুশরিকদের সাথে মদিনার নিকটে বদর প্রান্তরে মুসলমানদের সাথে যুদ্ধে কাফেররা চরমভাবে পরাজিত হয়। প্রতিশোধ নিতে ফের উহুদ প্রান্তরে তারা বিরাট বাহিনী নিয়ে হাজির হলে ফের যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে প্রথম দিকে মুসলিম বাহিনী কাফেরদের চরমভাবে কোণঠাসা করে, কিন্তু তাদের কিছু ভুলের কারণে শেষে বিপর্যস্ত হতে হয় এবং শেষ পর্যন্ত ওই যুদ্ধ একটি অমীমাংসিত যুদ্ধে পরিণত হয়। এরকম একটি নাজুক পরিস্থিতির সুযোগ নিয়ে কিছু কাফের, মুশরিক, মুনাফিক, ইহুদি, খ্রিস্টান নও মুসলিমদেরকে পরামর্শ দিচ্ছিল যে তোমরা তোমাদের পূর্বপুরুষদের ধর্মে ফিরে এসো। এর প্রেক্ষিতে আল্লাহ বলেন, ওরা তোমাদের বন্ধু বা শুভকামী নয়, বরং দুশ্মন এবং বিপথে পরিচালিত করার চেষ্টা করছে। বরং বিশ্বাসী ইমানদারদের প্রকৃত বন্ধু এবং সাহায্যকারী আল্লাহ। কাফেরদেরকে বন্ধু ভাবা আর তাদের আনুগত্য করা হলো ধ্বংস ও অনিষ্টের কারণ। বরং প্রকৃত বন্ধু ও সাহায্যকারী আল্লাহকে বন্ধু বানাও এবং তারই আনুগত্য করো। সফলতা তো আল্লাহর আনুগত্যের মধ্যেই রয়েছে এবং তার চেয়ে উত্তম কোনো সাহায্যকারী নাই। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিটা ভিডিওতে আমি আপনাদের নানা উপায় ভাবভঙ্গিমায় উৎসাহিত করি, প্রেরণা যোগাই, সাহস দেই, জীবন যুদ্ধে যেন সবাই জয়ী হয়ে মুক্তি, সাফল্য, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দীর্ঘ জীবন লাভ করতে পারেন তার জন্য। জীবনে এই যুদ্ধ জন্ম থেকে মৃত্যুর আগদিন পর্যন্ত চলে। এই সুদীর্ঘ চলার পথে নানা বিষয়ের সম্মুখীন হতে, নানা বিষয়ের শিক্ষা আর জ্ঞান আহরণ করতে হয় এবং নানা চড়াই উতরাই পার হতে হয়। এসব কিছুর মধ্যে নানা জনপদে নানা বর্ণ, ভাষা, বিশ্বাস, মতাদর্শের মানুষের মুখোমুখি হতে হয়। কারো কারো সাথে গড়ে ওঠে ঘনিষ্ঠ অন্তরঙ্গ সম্পর্ক কিংবা বন্ধুত্ব। তবে সেই পরিচিতি কিংবা ঘনিষ্ঠতা যদি ভালো, ইতিবাচক হয়, পাওয়ার, জানার, শেখার বহু কিছু থাকে, কিন্তু যদি সেটা নেগেটিভ হয় কিংবা ভুল ঘাটে জীবন তরি নোঙ্গর করে, তবে নিজের জীবন জিন্দিগিও হুমকির মুখে পড়তে পারে। আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় এটাই। আর এই আয়াতে মহান সৃষ্টিকর্তা বলেন, তিনিই সবার উত্তম বন্ধু এবং সাহায্যকারী। আমি জীবনে অগণিত ভালো বন্ধু শুভকামী পেয়েছি, যাদের ঋণ কোনোদিন শোধ করা সম্ভব নয়, যা আমি আগেই উল্লেখ করেছি। কিন্তু সবকিছু ছাপিয়ে আজকের অভিব্যক্তি হলো চূড়ান্ত বিচারে মহান সৃষ্টিকর্তাই সর্বোত্তম বন্ধু। দুঃখ, কষ্ট, হতাশা, বিপদ, আপদ, চরম দুর্দিনে পৃথিবীর সবার দরজা বন্ধ হলে কিংবা সবাই মুখ ফিরিয়ে নিলেও মহান সৃষ্টিকর্তা তার প্রিয় সৃষ্টির কাছ থেকে মুখ ফিরিয়ে নেন না। বরং অনেক বন্ধুই আপনার এই দুর্বলতার, এই সমস্যার সুযোগ নেবে, আপনার প্রতিহিংসা, আপনার প্রতি প্রতিহিংসা তারা চরিতার্থ করবে। এটাই সাধারণত দেখা যায়। মনে মনে খুশি হবে।
তার উপর ভরসা করা যায় এবং তার কাছে সবকিছু খুলে বলা যায়। তাই সব বিবেচনায় তিনি সবার শ্রেষ্ঠ বন্ধু, সাহায্যকারী এবং পথ প্রদর্শক কে? মহান আল্লাহ। আশা করি বোঝাতে পেরেছি কিভাবে জাগতিক বন্ধু নির্বাচন করবেন এবং চূড়ান্তভাবে কে হবে আপনার শ্রেষ্ঠ এবং সর্বশেষ বন্ধু আর সাহায্যকারী, সেটা সবার কাছেই পরিষ্কার। আয়াত নম্বর 151। আর অবিশ্বাস করেছে শীঘ্র, যারা অবিশ্বাস করেছে শীঘ্রই আমি তাদের অন্তরে ভীতি সঞ্চার করব, কারণ তারা আমার সার্বভৌমত্বে অংশীদার বানিয়েছে যে বিষয়ে কোনো প্রমাণ তাদের কাছে নাই। জাহান্নামই হবে তাদের আবাসস্থল এবং অত্যাচারীদের জন্য ওই নিকৃষ্ট স্থানেই যথাযথ। মুসলিমদের পরাজয় দেখে কোনো কোনো কাফেরের অন্তরে এই খেয়াল জন্মালো যে মুসলিমদেরকে একেবারে নিঃশেষ করে দেওয়ার এটাই অতি উত্তম সুযোগ। বললাম তো, তারা বন্ধু সেজেও কিন্তু আসে, মনে মনে খুশি যে চলাদেরকে এবার শেষ করে দাও। ঠিক ওই মুহূর্তে মহান আল্লাহ তাদের অন্তরে মুসলমানদের ভীতি ঢুকিয়ে দিলেন, ফলে তারা তাদের হীন পরিকল্পনাকে বাস্তবায়িত করার আর দুঃসাহস করতে পারেনি। হাদিসে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে 5টি এমন জিনিস দেওয়া হয়েছে যা আমার পূর্বে কোনো নবীকে দেওয়া হয় নাই। তার মধ্যে একটি হলো এক মাসের দূরত্বে অবস্থিত শত্রুর অন্তরে আমার ভয় ঢুকিয়ে দিয়ে আমাকে সাহায্য করা। আল্লাহ যদি নবী আসে তাহলে তো শেষ করে ফেলবে, একদম স্মার্ট করে ফেলবে। এই ভীতি এক মাসের দূরত্বে যারা শত্রু তারাও এই ভীতি তাদের মনে সঞ্চারিত হতো। এরকম বহু লোক আছে, নাম শুনলেই কাঁপতে শুরু করে, আমাকে সাহায্য করা। এই হাদিস দ্বারা বোঝা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সাহাবী এবং মুসলমানদের ভয় মুশরিকদের অন্তরে ভরে দেওয়া হয়েছে। আর তারা তো ছিল আল্লাহকে অস্বীকারী জালিম এবং মূর্তি পূজারী, আর ওরা সব সময় অপকর্মের জন্য ভয়, ভীতি বা ত্রাসের ভিতর কালাতিপাত করে। যারা অপরাধ করে, ভুল পথে চলে, তাদের ভিতরে আসলে সবসময় একটা দুকদুকানি থাকে। আয়াত নম্বর 152। আর আল্লাহ তোমাদের কাছে তার ওয়াদা সত্যে পরিণত করেন তারই মদদ এবং নির্দেশে তোমাদেরকে দিয়ে কাফেরদের হত্যা করার মাধ্যমে। অবশেষে যখন তোমরা ক্লান্ত হয়ে গেলে এবং নবীর নির্দেশ সম্পর্কে বাক বিতণ্ডা করলে, কিছুটা অবাধ্য হলে, বিজয় আসন্ন দেখে কেউ দুনিয়ার লোভে পড়লে, আবার কেউ পরকালের প্রতি দৃঢ় থাকলে, তখন তিনি তোমাদেরকে ফের শত্রুর দিকে ফিরিয়ে দিলেন যাতে তোমরা পরীক্ষার মুখোমুখি হও। তবে অবশ্যই আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং তিনি সবসময় মুমিনদের উপরে অনুগ্রহশীল। এটাই কোরআনটার আয়াত, বেশ লম্বা। আয়াতে উল্লেখিত প্রতিশ্রুতির অর্থ হলো বিজয় এবং সাহায্যের সে সাধারণ প্রতিশ্রুতি যা মুসলিমদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে করা হয়েছিল। এই প্রতিশ্রুতি অনুযায়ী উহুদ যুদ্ধের প্রাথমিক পর্যায়ে মুসলিমরা বিজয়ী হয়েছিল। সেই সময় 50 জন তীরন্দাজের মধ্যে কিছুটা মতভেদ সৃষ্টি হওয়াকে বোঝানো হয়েছে, আর এই সুযোগে কাফেররা পাল্টা আক্রমণ করেছিল।
কিছু তীরন্দাজ গনিমতের মাল কুড়াতে, মানে বিজয় হয়ে গেছে, গনিমতের মাল কুড়াতে সেই ঘাঁটি ছেড়ে চলে এসেছিলেন স্থান ত্যাগের নির্দেশ অমান্য করে। তবে কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো সেখানে অনড় থাকারই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। শুরুতে বিজয় দান করার পর পুনরায় পরাজয় দিয়ে তোমাদেরকে পরীক্ষার মুখোমুখি করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণের কর্মে ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও মহান আল্লাহ তাদেরকে উচ্চ মর্যাদা সম্মান দান করেছেন। তবে তারা যাতে ভবিষ্যতে আর কোনো ভুল না করে সেজন্য এত আলোচনা। মহান আল্লাহ তাদের ভুলের কথা উল্লেখ করে তাদের ক্ষমা ঘোষণা করে দিয়েছেন, যাতে সমালোচকেরা তাদের ব্যাপারে কোনো কটূক্তি না করতে পারে। মহান আল্লাহ যখন তাদের ক্ষমা ঘোষণা করেছেন, তখন অন্যের আর এ ব্যাপারে বলার বা কটূক্তি করার কি কোনো অবকাশ থাকতে পারে? নিশ্চয়ই পারে না। আর আয়াত 153, স্মরণ করো যখন তোমরা উঁচু ভূমিতে উঠছিলে, কারো দিকে ফিরে তাকাচ্ছিলে না এবং রসুল তোমাদেরকে পশ্চাৎ থেকে ডাকছিল। পরে আল্লাহ তোমাদের মনে দুশ্চিন্তা, দুঃখ, কষ্টের উদ্রেক করে দিলেন, যেন তোমরা তোমাদের কৃত ভুল উপলব্ধি করে আপতিত বিপদের জন্য দুঃখ না করো। বস্তুত তোমরা যাহা কিছু করো আল্লাহ সে ব্যাপারে অবহিত। কিছু তীরন্দাজদের নির্দেশ অমান্য করে স্থান ত্যাগের সুযোগ নিয়ে কাফেরদের হঠাৎ পিছন থেকে আক্রমণের ফলে মুসলমানদের মধ্যে যে ছত্রভঙ্গ ভাব ও বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং তাদের অনেকেই ময়দান ছেড়ে পালিয়ে যায়, এখানে সেই চিত্রই তুলে ধরা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিছু সাথী সহ পিছনে ছিলেন। তিনি তাদেরকে ডাক দিয়ে বলছিলেন, আল্লাহর বান্দারা আমার দিকে ফিরে এসো, আল্লাহর বান্দারা আমার দিকে ফিরে এসো। কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতিতে তার সেই ডাক কেউ শোনে নাই। আল্লাহ বলেন, সামান্য ত্রুটির কারণে তোমাদের উপর নেমে এলো দুঃখের উপর দুঃখ ও কষ্ট। গনিমতের মাল না পাওয়া, কাফেরদের উপরে জয়ী হতে না পারা, বেশ কিছু মুসলমানদের শহীদ ও আহত হওয়া এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের বিরোধিতা ও তার শহীদ হওয়ার মিথ্যা খবর থেকেই মূলত সাহাবীদের মনে সৃষ্টি হয় দুঃখ এবং কষ্ট। সবগুলোই নেগেটিভ জিনিস। তবে ওর ভিতর দিয়ে দুঃখ কষ্ট সহ্য করে ফের শক্তি সঞ্চয় করে দৃঢ় সংকল্প হয়ে বিপুল উৎসাহ আর সাহস নিয়ে ঘুরে দাঁড়াবার শিক্ষাও তাদের দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে এই আয়াতের মাধ্যমে। আয়াত নম্বর 154, কষ্ট আর দুশ্চিন্তার পর আল্লাহ তোমাদের চোখে প্রশান্তির তন্দ্রা দিলেন, যা তোমাদের একদলকে গভীরভাবে আচ্ছন্ন করল। অপর দল নিজেদের অজ্ঞতাবশত জীবন নিয়ে অস্থির উদ্বিগ্ন হলো এবং আল্লাহ সম্পর্কে তাদের মনে ভুল ধারণার সৃষ্টি হলো। তারা বলাবলি করছিল, কোনো কিছু করার ব্যাপারে সিদ্ধান্ত নেবার আমাদের কি কোনো এখতিয়ার নাই? মক্কার ভিতর, মদিনার ভিতরে না বাইরে গিয়ে যুদ্ধ করবে, বা এখানে থাকবে না ওখান থেকে অন্য জায়গায় যাবে লুটপা, ওই যে ইয়েকুল গনিমতের মাল কুড়াতে, এখতিয়ার নাই? বলুন, নিশ্চয়ই সকল বিষয়ে ফয়সালার সিদ্ধান্ত আল্লাহর এখতিয়ার।
তারা তাদের অন্তরের অনেক কথা লুকিয়ে রাখে যা তোমার কাছে প্রকাশ করে না, মানে নবীর কাছে বলে নাই তাদের লোভ লালসার কথা আর কি, অমান্য করার কথা। তারা বলে, যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবার এখতিয়ার আমাদের থাকতো তাহলে আমাদের লোকদের এখানে নিহত হতে হতো না, মানে দোষারোপের আর কি কথা। বলুন, তোমরা যদি তোমাদের ঘরেও থাকতে তবুও যাদের নিহত হওয়ার অবধারিত ছিল তারা অকুস্থলের দিকে যেত। বলে দেন আপনি যে যাদের মৃত্যু হয়েছে তাদের নির্ধারিত ছিল এটা, এবং তারা যদি ঘরে শুয়ে থাকতো তারপরেও তারা শোয়া থেকে উঠে ওখানেই যাইতো ওই স্পটে মৃত্যু মুখোমুখি হওয়ার জন্য। তোমাদের মনে যা আছে তা পরীক্ষা এবং অন্তরসমূহকে পরিষ্কার করার জন্যই আল্লাহ এসব ঘটান, আর তিনি তোমাদের অন্তরে যা আছে সে সম্পর্কে পূর্ণ জ্ঞাত। কঠিন বিপদের সময় তাদের উপর তন্দ্রা নেমে এসে প্রশান্তি দিচ্ছিল আল্লাহর হুকুমে। তারা যুদ্ধের ময়দানে এতটাই তন্দ্রাচ্ছন্ন ছিল যে হাত থেকে তরবারি পড়ে যাচ্ছিল। তবে কেউ কেউ এটাকে শয়তানের প্ররোচনা মনে করে আল্লাহর রহমতকে ভুল বুঝেছিল, যেমন নামাজের সময় মানুষের চোখে তন্দ্রা আসে শয়তানের প্ররোচনায়। তদুপরি মুসলিম যোদ্ধাগণ তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশেই বিন্যাস করা হয়েছিল। সে বিষয়ে হয়তো তারা বলাবলি করছিল যে তাদের এ বিষয়ে কোনো এখতিয়ার ছিল না, থাকলে হয়তো মুসলমানরা শহীদ হতো না। এসব বিষয়ে উপরোক্ত কথাগুলি আল্লাহর তরফ থেকে বলা হয়েছে। আয়াত নাম্বার 155। যেদিন ওহুদের ময়দানে কাফের আর মুসলিম বাহিনী পরস্পরের মুখোমুখি হয়েছিল, সেদিন কিছু মুসলিম যোদ্ধা পিছু হটে গিয়েছিল। শয়তানের প্ররোচনায় তাদের কিছু কৃতকর্মের ফলেই তারা পদস্খলিত হয়েছিল। অবশ্যই আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন, কারণ তিনি পরম ক্ষমা ও সহনশীল। সাহাবাগণ রক্ত মাংসের মানুষ এবং নিষ্পাপ নন, তাদের দ্বারাও পাপাচার সংগঠিত হয়ে যাওয়া অসম্ভব নয়। কিন্তু তা সত্ত্বেও তাদের মহান ত্যাগ আর অবদানের কথা মাথায় রেখে উম্মতের স্বার্থে তাদেরকে দোষারোপ কিংবা তাদের কোনো দোষ চর্চা করা জায়েজ নয়, নিষিদ্ধ। তাদের প্রচেষ্টায়, তাদের ত্যাগে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। তাদের সমালোচনা করার অধিকার আসলে আমাদের নাই, আমরা যারা মুসলমান। আল্লাহ ও তার রাসূল তাদের সব ভুল ও অপরাধ মার্জনা করে তাদের প্রতি দয়া ও করুণাপূর্ণ ব্যবহার করেছেন। সুতরাং তাদেরকে কোনো প্রকার সমালোচনা করা বা কটূক্তি করা অশালীন এবং গর্হিত কাজ। তারা সবসময় জীবন দেওয়ার জন্য খালি অপেক্ষায় ছিল। বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করতে হবে আমাদের? আমরা আমার মা বাবা আমার জানের চাইতে আপনাকেই বেশি ভালোবাসি। গর্হিত কাজ। এ বিষয়ে সূরা তওবার 100 নং আয়াত বলে, মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম সারির অগ্রণী আর যারা তাদেরকে যাবতীয় সৎকর্ম অনুসরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও তার প্রতি সন্তুষ্ট। আল্লাহ খুশি এবং তারাও খুশি।
তাদের জন্য তিনি প্রস্তুত করে রেখেছেন জান্নাত, যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। এটাই হলো মহিমান্বিত সফলতা। আপনাদের সফলতা আমি সবসময় কামনা করি, সবসময়, ইচ অ্যান্ড এভরি টাইম। মুক্তি সাফল্য আমার পিছনে লেখাই আছে, আর আমি বলছি তো আপনাদের জন্যই আমার এই সব কিছু যা উদ্দেশ্য বলা। শেষ করার আগে সুপ্রিয় দর্শক শ্রোতাকে বলবো, গোটা পৃথিবীর কাছে বাংলাদেশের তরুণ সমাজ, বিশেষ করে শিক্ষার্থীগণ এক বিস্ময়। তারা যে গৌরবগাথা আর নজির সৃষ্টি করেছে তার কোনো তুলনা পৃথিবীর ইতিহাসে নাই। আমি ব্যক্তিগতভাবে তাদের জন্য কতটা গর্বিত, আবেগ আপ্লুত তা ভাষায় বোঝাতে পারবো না। আমার কাঙ্ক্ষিত দর্শক শ্রোতার বেশিরভাগই তো শিক্ষার্থী। আমি আজ নিজেকে ভীষণ ধন্য, ভাগ্যবান আর গৌরবান্বিত মনে করছি পুরা বিষয়টার কথা চিন্তা করে। শুরু থেকে আজ অবধি তাদের ঐক্য, সাহসিকতা, ত্যাগ এবং পরিশ্রম আমার রক্তের কণাগুলিতে কম্পন সৃষ্টি করে। আমার সবটা হৃদয় জুড়ে সবার জন্য দোয়া আর শুভকামনা। শেষ করার আগে আরো বলতে চাই, সত্যিকারের বন্ধু শুভকামী খুঁজে পাওয়া যেমন কঠিন, কঠিনতর হলো তাকে ত্যাগ করা কিংবা ভুলে যাওয়া। বন্ধু একবার যদি পেয়ে যান, যে সেটা পাওয়া যতটা কঠিন, তার চাইতে ত্যাগ করা হলো আরো কঠিন। সময়, মহাকাল কিংবা কোনো অদৃশ্য শক্তি বন্ধুত্বের মাঝে দেওয়াল হতে পারে না। প্রকৃত বন্ধুত্বকে সংজ্ঞায়িত করা কিংবা ভাষায় প্রকাশ করা যায় না, অথবা বাড়িতে বা স্কুলে শেখারও বিষয় নয়। তবে কেউ যদি বন্ধুত্ব কি তা তা না শেখে, তার সব শিক্ষাই নিরর্থক। বসন্তের বন্ধু বসন্তের কোকিলের মতো, শীতের কিংবা গ্রীষ্মের বন্ধুই প্রকৃত বন্ধু। একজন আদর্শ বন্ধু আন্তরিকভাবে জানতে চায় অপর বন্ধুর খোঁজ খবর এবং আগ্রহ নিয়ে শুনতে চায় তার উত্তর, কেমন আছো দোস্ত? শোনার জন্য কান পেতে থাকে। বহুজনই আমার লিমোজিনে চড়তে চায়, তবে সেই আমার প্রকৃত বন্ধু যে লিমোজিন নষ্ট হলে আমার সাথে পাবলিক বাসে চড়তে দ্বিধা করবে না। সবারই মুক্তি, সাফল্য, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দীর্ঘ জীবন কামনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে এর পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।